এই রে, সন্ধে হয়ে গেল, এখনো বিবেক এলো না। সেই কখন আসার কথা, বাবুরা এখনো পাত্তা নেই। এইরকমই হয়, এইরকমই হয়, মনের মানুষকে মন দিয়ে ভালোবাসলেই না ধোকা খেতে হয়। তবে তবে আজকে বিবেক এলে আমি ওকে বলবো, ওগো আমার ভালোবাসার রাজপুত্র, তুমি তুমি আমাকে পক্ষীরাজের ঘোড়ায় চড়িয়ে সাত সমুদ্র পাড়ি দিয়ে তোমার ঘরে নিয়ে চলো। কিন্তু কাকে বলবো, সে তো এখনো।
দুই পার দুই তীরে একই নদী বহে ধীরে, তবুও দুপার কাঁদে দুই পার দুই তীরে। তোমার আমার মাঝে তেমনি প্রেমের নদী কুল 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 বয়ে যায় নিরবধি। তোমার আমার মাঝে তেমনি প্রেমের নদী কুল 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 বয়ে যায় নিরবধি। দুই পারে দুজনায় গো কাঁদি দুজনা, সা সামা গা সা সা সামা গা সা গামা নিধা মাদা নিধা মাদা নিধা মাদা নিধা পাদা নিধা সা। বাজে গোবিনা বাজে গোবিনা তুন্না তুন্না নানা তুন্না নানা বাজে গোবিনা। তুন্তা না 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 তুন্তা না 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 তুন্না তুন্না তুন্তা না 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 তুন না তুন না তুন না তুন না তুন।